বলেন।
আমার নাম মোহাম্মদ কামাল গাজী, চরহরিদেবপুর, আমি গলাচিপা। অর্থটি অর্থ অর্থটি এই আমি চার বছর ধরে ব্যবহার করি ব্যবহার করি।
অথরিটি অথরিটি
আপনি কেন ব্যবহার করেন?
আমি ভাত তো হেলে গিয়ে আমি এক বছর চাষ করছিলাম, ভাত তো ওটা দেখে আর চাষ করি নি, জমি খিলে রাখছি।
এই বাথুয়া দিয়েই ধ্বংস হয়ে যায় জমি।
ধ্বংস হয়ে যায়, বাঁচতে খালি মনে করেন জ্বালাইতে আছে, আবার বাঁচতে জ্বালাইতে আছে, বাঁচতেছে, আবার জ্বালায়, বেশি জ্বালায়, খুব জ্বালায়, বেশি জ্বালায়।
আবার কোপ দিলে আবারও জ্বালায়, আবারও জ্বালায়, বারবার মানে কোপান লাগে।
আপনি অথরিটিটা কখন দেন?
আমরা দিই এই দুই চাষ দিয়ে এরপর দিই, দিয়ে এরপর ভিজার মধ্যে দিই, ভিজা চাষ দিয়ে ভিজার মধ্যে দিই, এরপর তিন দিন যায়, এরপর একটা চাষ দিয়ে আমরা সারা রোপণ করি।
আচ্ছা
আচ্ছা, এই চারাটা কি আপনি বীজ বীজ বপন করেন না নার্সারি করা?
না, নার্সারি করা, আমি
নার্সারি
নার্সারি করা। আর আর এক জায়গায় চারা করেন, সেখান থেকে উঠে এনে এখানে লাগান, এটা ট্রান্সপ্লান্টিং চারা, ঠিক আছে?
নার্সারি না না লাগাই।
নার্সারি করেন এক জায়গায়,
আর আমরা দেড় করে দেড় করে একটা একশো গ্রাম একটাই ব্যবহার করছি।
একশো গ্রামের একটা ব্যবহার করছেন, এটা হয় নাই। আপনি একই করে একটা দেড়শো গ্রাম, এক করে আমরা একশো মিলি বলি, আমরা একে করে তরমুজের জন্য একশো মিলি
এটি আমাদের
এটা ব্যবহার করলে সবচেয়ে বেশি উপকার
মানে
সবচাইতে।
হবে।
চাষি প্র্যাকটিস হলে এক একর বিশ পর্যন্ত বা তিরিশ পর্যন্ত পেলে মানে খাদ্যটা
তাহলে আপনারা যে এই যে শুনলেন তো ওনার কথা,
হ্যাঁ
কম হয়,
আপনিও চার বছর ধরে ব্যবহার করেন,
হ্যাঁ হ্যাঁ
মানে
আপনি কখন ব্যবহার করেন?
আমি ওই সময় ওই দোষারোপে দিয়া ওই
আমরা একই লগে,
হ্যাঁ,
একই
আমরা একই মাটি একই
একই
ওই তিন দিন পর
না,
রকম ভাবে ব্যবহার করেন,
হ্যাঁ একইভাবে।
আমরা আমরা নিতেছি চারটা,
আপনি উপকার পান,
হ্যাঁ আমি পাইছি, আমি চার বছরই ব্যবহার করছি।
তাহলে আপনি ব্যবহার করতেছেন।
হ্যাঁ
তা আমরা এখন সরাসরি আপনার জমিতে চলে যাই।
আমরা এখন সরাসরি মাঠটা দেখ,
আপনি দেখান তো আপনার জমি কোনটা?
আমার তো ভাইটা
এই যে এই জমিটা দেখেন,
এইটা। এটা তো দেখি তো আমরা কাছাকাছি গিয়ে যে এখানে আপনি যে বথুয়া আছে আছে কিনা।
এই পাশে আসেন,
না বা তো নাই নাই,
বথুয়া নাই। পরে আর কোথায়? এই যে আরেকটা চারা আছে এখানে, এখানে বথুয়া আছে,
না, এই যে দুই একটা উঠলো, এই যে মারা যাইতে আছে, নাই।
মাঠে দেখাবেন।
এইখানেও মারা যাইতেছে, জ্বলে গেছে যেটা বলে।
হ্যাঁ, ওইটা মারা যায়। হ্যাঁ, মাঠে মাঠে নাই,
তারপর মাঠেও বথুয়া নাই। আর আরেকজন বলতেছিলেন যে উনি ব্যবহার করেন নাই।
হ্যাঁ, যে জমিতে ব্যবহার করে নাই ভাই।
ভাই আপনার নাম কি?
কান ধরেন, কান ধরেন, কান ধরে দেখান।
আচ্ছা,
আপনার নাম কি?
মামুন শিকদার।
মামুন শিকদার ভাই, আপনার দেখান তো আপনার জমিতে কি অবস্থা।
এই আপনার জমিতে দেখেন,
আপনার জমিতে
দেখছি তো বহুত উঠছে।
হাত দিয়ে না,
আপনার জমিতে এগুলো কি? এগুলা বথুয়া। তো এগুলা এখন তো তো এখনই শেষ না।
খরচ আনি শেষ না, পাঁচ হাজারই শেষ না,
তো ভাই আপনি আপনি কি মনে হয়
আরো কয়েকবার কূপ দিতে হবে।
একলা
এটা কি ব্যবহার করা উচিত ছিল?
একবারের কথা বলেন।
হয়
এটা কুদরতি জিনিস।
তাহলে ব্যবহার করবেন ভবিষ্যতে?
হ্যাঁ, আগামীতে ভবিষ্যতে কর্ম।
আগামীতে ভবিষ্যৎ।
তাহলে সেমকোর পণ্য অথরিটি ব্যবহার করবেন।
হ্যাঁ
তা আপনার সবাই ব্যবহার করবেন?
আমরা তো করি, আবার সামনে আছে, করাই লাগবে।
খালি জমি আছে এইখানে দুই একর জমি আছে, তাই এই চটটার মধ্যে মনে হয় একশো একর জমি আছে, সব জমি জমি দিয়ে ব্যাপার হয়েছে,
আচ্ছা, এখন আমার একটু,
সব জমিতে ব্যবহার হয়েছে,
সবার জমি হয়েছে।
এরাই এরাই
তাহলে তো ওটা জাদুর মতো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, যাদের মতো
তাহলে আপনি খুশি এই পণ্য ব্যবহার করে?
আচ্ছা এখন আমি আবার
হ্যাঁ
এখন খুশি কর্ম।
ভবিষ্যতে করবেন? অন্য কেউ বললেন, এই যে মামুন ভাইয়ের মতো যারা আছে তাদেরকেও বললেন।
হ্যাঁ, আর অল্প একটু বুই হেলে বাইশ বসে রাখবো, তাই এবার দেখ পরীক্ষা দেখুন পাইছা।
এমনি করা লাগবে, পাশাপাশিটা দেখলে তো এমনি ই পড়বে না
কুলাইতে পারে কিনা।
আচ্ছা, এখন আমার একটু ডিলার সাহেবের সাথে
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।
যে আমার কি ক্ষতি হয়েছে।
তাহলে আসসালামু আলাইকুম।
আমার জায়গায়
জি বাচ্চু ভাই, তা আপনার যদি এই জমিতে অথরিটি না দিতেন আগাছানাশক, তো আপনার এখানে লেবার লাগতো মনে হয়।
জি ভাই, অথরিটি না দিলে তো রোয়ার পর পরই মনে করেন বাতুয়া জ্বালা যেত, জ্বালালে তো অবশ্যই লেবার একটু বেশি লাগতো।
জি,
আপনার কানি হলো এখানে কানি হচ্ছে আপনার একশো
সাইড কমাইতে
একশো ষাট শতাংশ,
ষাট শতাংশে।
নাজুল ভাই
জি একশো ষাট শতাংশ কেন,
একশো ষাট শতাংশে আপনার একটা ধারণা যে কতগুলি আপনার হলো মানে জোন লাগতো বা লেবার লাগতো?
আউল আছে
একশো ষাট শতাংশ কমাইতে ম্যাক্সিমাম পনেরো থেকে বিশ জন মানুষ লাগতো। আর এমনি মনে করেন আট দশ জনই, সাত আট দশ জনই।
পনেরো থেকে বিশ জন।
জি,
এক একজনের খরচ কত আসে?
এ ভাই মা ভাত খাবে ছয় সাতশো টাকা।
প্রতিদিন
খাওয়াবেন আবার ছয় সাতশো টাকা। তার মানে আমরা যদি আমরা যদি পনেরো জনের ধরি তাহলে আপনার পাঁচশো টাকা করে হতো, পাঁচ পনেরো করে
সাতশো টাকা ধরেন
সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার। আর সাড়ে সাত হাজার আট হাজার টাকা আপনার এই কানিতে ঘাস পরিষ্কার করার জন্য প্রয়োজন হতো
এক একরে স্যার, এক একর হিসেব করেন
তাও ফুললি ক্লিন হয় না স্যার, আবার আবার ওঠে,
কানিতে, মানে একশো ষাট শতাংশ ঠিক আছে।
একশো ষাট শতাংশ।
হ্যাঁ, এটা ভাত না দিয়ে ওষুধটা না দিলে এটা পরে আবার উঠবো, কোবানোর
আচ্ছা
আবার ওঠে,
পরে আবার উঠবো।
আচ্ছা রাইট, কোবারের পর আবার উঠবে।
কোবাইলেও ওঠে।
আর সেই জায়গায় আপনি কানিতে অথরিটি দিচ্ছেন কতটুকু?
এবার দুই বোতল যায় না, দুশো গ্রাম যায় না, ধরেন
দুইশো গ্রাম যায় না। এখানে খরচ হয়েছে কত?
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
আর এক ঘর মানুষ যাচ্ছে ধরেন আবার এসে একুশশো টাকা গেছে।
একুশশো টাকা, তার মানে দুই হাজার টাকা খরচ হয়েছে সর্বোচ্চ।
হুম,
দুই হাজার টাকা খরচ করে আপনি প্রায় আট হাজার টাকা প্রথমবার আট হাজার টাকা সেভ করলেন।
প্রথমবারই আট হাজার,
তার মানে আপনার যদি অথরিটি না দিত তাহলে দ্বিতীয়বার আবার জোন লাগতো, আরও আট হাজার টাকার মতো লাগতো।
আরো আরো লাগবে আট হাজার,
তাহলে আট আর আট ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা তার জোনে লাগতো।
ষোলো হাজার টাকা,
আবার এই জোন পাওয়াও সমস্যা ছিল। আর পাশাপাশি দুই হাজার টাকা দিয়ে সে পুরা তার জমি পরিষ্কার করে ফেলছে এবং এখানে দ্বিতীয়বার আর কোনো জোনের প্রয়োজন হয় নাই।
বধুয়ার কোনো ট্রেসই নাই।
এবং ইতিমধ্যে আমরা দেখলাম যে পুরা ক্ষেত পরিষ্কার।
মানে ফল হওয়া পর্যন্ত স্যার।
এটা আপনাদের জন্য অনেক সহায়ক।
হ্যাঁ অবশ্যই সহায়ক। যখন আমি ওই ওই রাস্তার ওই সাইডে মনে করেন এই বারো কানিক দেওয়া হয়েছে, বারো কানিক আমি বোতল আনছি মোট হলো পঁচিশটা,
বারো কানি দেওয়া হয়েছে, বারো কানি মানে প্রায় বিশ একর।
পঁচিশ বোতল আনছে সে।
বারো কানি মানে প্রায় বিশ একর, তার মানে পঁচিশ বোতল আনছেন আপনার পাশের আরেকটা জমিতে।
আমি পঁচিশ পঁচিশ বোতল আনছি।
তো যাই হোক, আপনাদের মতো সচেতন লোকের কাছে আমাদের অনুরোধ হলো যে, কারণ এই সমস্ত জমি দিনের পর দিন একসময় কিছুই হতো না, পড়ে থাকতো, অবহেলিত বা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতো শুধুমাত্র এই আগাছার কারণে, যেটা এখানে আপনার বাইথিয়া গাছ বলা হয়।
অবহেলিত।
সেই জায়গায় আজকে অথরিটির মতো পণ্য দিয়ে ব্যবহার করে এখানে সোনার ফসল, বিশেষ করে এই আমাদের তরমুজটাকে আমরা বলি খুবই অর্থকারী একটা ফসল, যে এখানে যেভাবে পরিশ্রম করে খুব স্বল্প সময়ের ভিতরে লক্ষ লক্ষ টাকা এখানকার কৃষকরা আজকে আয় করতেছে, সেটা সম্ভব হয়েছে এই অথরিটির মতো পণ্য ব্যবহার করে।
ফসল।